Tiprasa Accord 100% successful. Tiprasa demand, তিপ্রাসার অধিকার 100% সম্পূর্ণ হয়েছে। মহারাজ প্রদ্যুৎ কিশোর কি বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক শেষে, শুনুন। সেকেন্ড রাউন্ড মিটিংয়েই Tiprasa Accord successful. কি বলেছেন মহারাজ প্রদ্যুৎ, তার এই বিশেষ বক্তব্য শুনুন। তার আগে News Tripura 1 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তিপ্রাসার real demand, land rights, political rights, তাদের অধিকার, 125th amendment, constitution solution সহ একের পর এক আলোচনা সমালোচনা মিটিং। এবার দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং শেষে মহারাজ প্রদ্যুৎ কিশোর আজ কি বলেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, শুনতে থাকুন।
On record accord के बारे बात हुआ है, ऑफ रिकॉर्ड बहुत चीज में बात होता है, लेकिन मैं उसके बारे मीडिया के सामने खुलासा नहीं कर सकता। लेकिन अकॉर्ड के बारे, हमारे लैंड राइट्स के बारे, हमारे लैंग्वेज के बारे, हमारा आर्टिकल 2 एंड 3 के बारे, हमारा अपग्रेडेशन ऑफ टीटीएडीसी के बारे, सेंट्रल यूनिवर्सिटीज के बारे, सीट्स के रिजर्वेशन के बारे, हर चीज में जो जो हमने बात किया है, हमने उसके बारे बात किया है। और हमारा कोई भी डिमांड, हमने कोई भी डिमांड से हम पीछे नहीं गए हैं। Third round meeting होगा 2 महीने के बाद, उसमें भी बात चलेगा। मैं आपको एक ही बात बोलना चाहता हूँ, I am not worried about Tipra Motha Party. I am more worried about my people, and I want something to be given to my people. And if we have to work and give something to our people and the people of Tripura, then we have to rise above party politics and think about community development. So I have spoken about that.
कितने राउंड लग सकते हैं ऐसा बात?
मरते दम तक मैं बात करूंगा, जब तक हमारे लोगों को कुछ ऑनरेबल नहीं मिले। सोल्यूशन अगर चाहिए तो ऑनरेबल होना चाहिए, बराबर का होना चाहिए, सम्मान से होना चाहिए। सिर्फ पब्लिक को दिखाने के लिए आप अग्रीमेंट करके साइन कर दोगे तो नहीं होगा। एक अच्छा बात है, देखिए, सेंट्रल गवर्नमेंट को भी मैं, मिस्टर मिश्रा को भी मैं thank you बोलना चाहता हूँ कि आईपीएफटी और जब लास्ट गवर्नमेंट में एक मीटिंग हुआ था, तो 5 साल में शायद एक बार मीटिंग हुआ। आप देखेंगे कि हमारा पिछले 2 महीने में, 3 महीने में दो बार मीटिंग हो गया है और 2 महीने बाद और एक मीटिंग है। मतलब कि मीटिंग चल रहा है, सीरियसली चल रहा है और लॉग जैम में नहीं है। I thank the government of Tripura's officials also. I thank the Ministry of Home Affairs. And मैं आप लोगों को एक बात बोलना चाहता हूँ, I will not compromise on the future generation of Tripura. That is not who I am. I will keep on fighting and demanding maximum for the next generation of our Tiprasa people.
শুনলেন মহারাজ প্রদ্যুতের বক্তব্য। তিনি বলেছেন, তিনি অন রেকর্ড বলবেন না, অনেক কিছু হয়েছে। তার মানে আবার ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার অফিসিয়ালকে ধন্যবাদ জানিয়েছেন, এ কে মিশ্রকেও ধন্যবাদ জানিয়েছেন। এখান থেকেই আপনাকে বুঝতে হবে, second round meeting থেকেই মহারাজ প্রদ্যুৎ কিশোরের তিপ্রাসার ডিমান্ড সাকসেসফুল হয়েছে। থার্ড রাউন্ড মিটিংয়ে শুধু তিপ্রাসার যে অ্যাকর্ডটা সাকসেসফুল হয়েছে, তাদের যে ইমপ্লিমেন্ট হয়েছে, সেটাকে শুধুমাত্র মহারাজ প্রদ্যুৎকে আবারও অফিসিয়ালি ডেকে সাইন করে দেবেন, ব্যাস, এতটুকুই বাকি রয়েছে। Third round meeting 2 মাস পরেই হবে, অর্থাৎ আবারও জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারিতেই হবে। এক কথায় বলা যায় ফেব্রুয়ারির ফার্স্ট উইকেই হবে তিপ্রাসার নেক্সট মিটিং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে। কারণ ওটাতেই শুধুমাত্র তিপ্রাসার যে ইমপ্লিমেন্ট হয়েছে সেটাকে ক্লিয়ারলি সার্টিফিকেট দিয়ে দেবে লিখিত আকারে, এইটুকুই বাকি আছে। তিপ্রাসার totally demand successful 100%। মহারাজ প্রদ্যুৎ কিশোর নিজেই তিপ্রা মথার পক্ষ থেকে, তিপ্রাসার পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং হোম অ্যাফেয়ার্সকে ধন্যবাদ জানিয়েছেন। অন্যদিকে ত্রিপুরা সরকারকেও ধন্যবাদ জানিয়েছেন, এ কে মিশ্রাকে ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু কেন? এই ধন্যবাদ জানানোর কারণটা কি? সাকসেসফুল হয়েছে বলে। মহারাজ প্রদ্যুৎ কিশোর দুদিন আগেও তোপ ডেকেছেন, মহারাজ প্রদ্যুৎ দুদিন আগেও এই বিজেপির বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু আজ তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরাসরি বলে দিয়েছেন যে আইপিএফটির সাথে বিজেপির কতবার মিটিং হয়েছে? একবার। কিন্তু তিপ্রা মথার সাথে কতবার মিটিং হয়েছে তা হিসাবের বাইরে, 2 মাসেও তিনবার মিটিং হয়ে গেছে। বুঝতে পারছেন তো? মহারাজ প্রদ্যুৎ কিশোর সাকসেসফুল করে নিয়েছেন তার যে তিপ্রাসার ডিমান্ড, তিপ্রাসার অধিকার, 125th Amendment, constitution solution, land rights, political rights, economics, culture, history, অর্থাৎ এডিসির একেবারে ডাইরেক্ট ফান্ডিং থেকে শুরু করে ভিলেজ কাউন্সিল নির্বাচন, তিপ্রাসার সমস্ত অধিকারগুলো তিনি তুলে নিয়েছেন। এখন শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পক্ষ থেকে এই যে ইমপ্লিমেন্টেড সার্টিফিকেটটা প্রয়োজন, আর কিছুই বাকি নেই। বুঝে গেলেন সব কিছু? হয়ে গেল তিপ্রাসার ডিমান্ড সাকসেস, তিপ্রাসা অধিকার সম্পূর্ণ হয়ে গেল। তিপ্রাসা সমস্ত দিক থেকে আজ থেকে খুশির বার্তা ছড়াতে পারে। 14 লক্ষ তিপ্রাসার সেই খুশির দিন চলে এলো, 14 লক্ষ তিপ্রাসার সেই আনন্দের মুহূর্ত চলে এলো। তিপ্রাসাকে সাকসেসফুল করে দিল, ইমপ্লিমেন্ট হয়ে গেল, তিপ্রাসা অধিকার সাকসেসফুললি পেয়ে গেল, তিপ্রাসার ডিমান্ড সম্পূর্ণ হয়ে গেল। মহারাজ প্রদ্যুৎ কিশোর যে দিনটির জন্য অপেক্ষা করছিলেন, মহারাজ প্রদ্যুৎ কিশোর যে দিনের অপেক্ষায় রয়েছিলেন, তিপ্রাসা যে দিনটির জন্য এতদিন ধরে, এত বছর ধরে অপেক্ষা করছিল, সেই স্বপ্ন পূরণ হচ্ছে। তিপ্রাসার ডেভেলপমেন্ট হবে, ডাইরেক্ট ফান্ডিং, একেবারে 125 amendment, constitution solution, তিপ্রাসার ডেভেলপমেন্ট থেকে শুরু করে সর্বোপরি তিপ্রাসার সমস্ত অধিকার পাচ্ছে। দুহাত ভরে এবার তিপ্রাসার উন্নতি হবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সহযোগিতা, মাননীয় প্রধানমন্ত্রীর ঐকান্তিক চেষ্টা, মহারাজ প্রদ্যুৎ কিশোরের আন্তরিক প্রচেষ্টা, তার যে দায়িত্বশীলতা, তার দক্ষতা, মেধা, রাজনৈতিক দক্ষতা দিয়ে তিনি যে অধিকার আদায় করে এনেছেন, তার যে ইমপ্লিমেন্টেড সার্টিফিকেটের শুধু অপেক্ষা, সব কিছু হয়ে গেল। tiprasa Accord সম্পূর্ণ সাকসেসফুল, অর্থাৎ সেটার জন্য ফুল ক্রেডিট সমস্ত তিপ্রা মথার সদস্যদের, ওয়ারিয়ার্স এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর তো 100%। নিজে অসুস্থ থাকেন ম্যাক্সিমাম সময়, সিঙ্গাপুর থেকে দিল্লি, লন্ডন, সমস্ত জায়গায় তার চিকিৎসার জন্য তিনি নিয়মিত যেতেন, কিন্তু কোনো অংশেই তিপ্রাসার অধিকারকে, তিপ্রাসার ডিমান্ডকে, তিপ্রাসার ডেভেলপমেন্টকে তিনি দূরে সরিয়ে রাখেননি। এ থেকেই বোঝা যায় এই মানুষটি খেটে খাওয়া মানুষের জন্য, তিপ্রাসার জন্য, তিপ্রাসার উন্নয়নের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করে রেখেছিলেন। গত 2রা মার্চ দিল্লি থেকে যখন মহারাজ প্রদ্যুৎ কিশোর রাজ্যে এসেছেন তিপ্রাসার ডেভেলপমেন্ট নিয়ে, তিপ্রাসার অ্যাকর্ড সাইন করিয়ে, তখন রাজ্য জুড়ে সমালোচনা আলোচনা চলছিল। কিন্তু পরবর্তীতে 6 মাস গেল, 7 মাস গেল, কেন হচ্ছে না, কেন হবে না, বহু আলোচনা হয়েছে। কিন্তু এবার second round meeting শেষেই তিপ্রাসার ডিমান্ড সাকসেসফুল, তিপ্রাসার স্বপ্ন পূরণ সম্পূর্ণ। এবার শুধুমাত্র 2 মাস পরে তিপ্রাসাকে ইমপ্লিমেন্টেড সার্টিফিকেট দেবে থার্ড রাউন্ড মিটিংয়েই। অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোর তার স্বপ্ন পূরণ করলেন, তিপ্রাসার আশা পূর্ণ করলেন, তিপ্রাসাকে অধিকার দিলেন। তিপ্রাসা এবার আর কোনো সমস্যা নেই। শুনতেই পেলেন মহারাজ প্রদ্যুৎ কি বলেছেন। তিনি তো 1 ইঞ্চি জমি ছাড়তে কখনো রাজি হননি। তিনি তো রাজনীতির জন্য বিজেপির সাথে অ্যালায়েন্স করেননি, তিনি করেছেন তিপ্রাসাকে ডেভেলপমেন্ট করার জন্য, তিপ্রাসার উন্নয়নের জন্য, তিপ্রা মথার উন্নয়নের জন্য। তাই সম্পূর্ণ হয়েছে। রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন, সেন্ট্রাল গভর্নমেন্টকে ধন্যবাদ জানিয়েছেন। থার্ড রাউন্ড মিটিংয়ের জন্য অপেক্ষা করছেন, 2 মাস পরেই ফেব্রুয়ারির ফার্স্ট উইকেই তিপ্রাসার totally implemented certificate পাবেন, যে অ্যাকর্ড সাইন্ড হয়েছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। কতটা খুশি 14 লক্ষ তিপ্রাসা জানাতে পারেন আমাদেরকে।